আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আবারও কিন্তু একটি গ্রামের ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে গ্রামের আরও কিছু ভিউ আপনাদের দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। চলুন আপনার আসুন। দেখতে পাচ্ছেন কি বাতাস মনোরম পরিবেশ। দেখতে পাচ্ছেন ছোট খেজুর গাছ। আর এবার আপনাদের দেখাবো বড় খেজুর গাছ। অ্যান্ড জুম দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এখন কিন্তু খেজুর ধরার সময় এসে, যেহেতু গরম দিনে চলতেছে। আর এখানে দেখতেছেন ছোট ছোট কাশফুল। অ্যান্ড এই কাশফুলগুলো বড় হয় না, ছোট ছোট কাশফুল। এন্ড গাইস দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বাতাসের মনোরম পরিবেশে আমরা আছি। দেখতে পাচ্ছেন আম গাছ, আর কি সুন্দর আম ধরছে আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এর আগেও কিন্তু আপনাদের আম দেখাইছি, কিন্তু বাট এটা আছে ভিন্ন ধরনের আম, আর এটা খেতে অনেক মিষ্টি। That's why. বিকেলবেলা সূর্যটা উঠেছে। আর এটা হচ্ছে একটা মাঠ, মানে গ্রামের ঐতিহ্য একটা মাঠ। আর অনেকে এখানে ঘুড়ি উড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঘুড়ি উড়াচ্ছে, অনেক শব্দ আসতেছে সেই ঘুড়ির যে ভেরু বাজায় ঘুড়িতে যেটা দেয়, দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে ছিল ধানে পোড়া মাঠ, আর এখন ধান কেটে কৃষকরা কিন্তু বাড়ি নিয়ে গেছে। আর এখন পুরো ফাঁকা মাঠ বলা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের ঘুড়ি উড়ানো জুম দিয়ে দেখাচ্ছি। ওই দেখেন দেখতেই পাচ্ছেন ঘুড়ি উঠতেছে। এই গরমের বাতাসের ঘুড়ি উড়ানোর কতটা সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখাবো গ্রামের ঐতিহ্য পাখি, দেখছেন বাবুই পাখির বাসা। অ্যান্ড এখানে কিন্তু সেই বাবুই পাখির বাসার সেই দেখানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা মূলত গ্রামের তাল গাছে হয়ে থাকে, আপনারা তাল গাছ চিনে থাকেন কিনা দেখেন। অ্যান্ড বিভিন্ন ধরনের গাছে এরা বাসা বাঁধে। এটা হচ্ছে বাবুই পাখির বাসা, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড গ্রামের ঐতিহ্যবাহী এটা হচ্ছে পাট। পাট অনেকে ঝুট বলে থাকে আপনারা ইংলিশে। সেই পাট কিন্তু এখন ছোট হয়ে রয়েছে। এই পাট দিয়ে কিন্তু বাংলাদেশের পাট শিল্প কারখানা কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন।
গাইস, এখন আপনাদের দেখাবো একটি অসাধারণ একটি শাক, সেটা হচ্ছে পাট শাক, অ্যান্ড অনেকে ঝুট শাকও বলে থাকে, ঝুট ভেজিটেবল শাক। দেখেন এটা কিন্তু অসাধারণ খেতে, অ্যান্ড অনেকে কিন্তু ডাল দিয়ে কিন্তু এটা খায়, আপনারা জানেন, দেখতেই পারছেন। একদম উপর থেকে আপনাদের দেখাবো, একদম ড্রোনের মতন দেখাতে পারবো কিনা জানি না, তবে ড্রোনের মতনই দেখাচ্ছি। অ্যান্ড অসাধারণ দেখতেই পারছেন উপর থেকে। এখন আমি উপরে আছি, আপনারা দেখতে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ভাটার চিপনির উপরে, অ্যান্ড যেটা সিঁড়ি বেয়ে উঠলাম, দেখতে পাচ্ছেন। অ্যান্ড অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছেন, আর অনেক বাতাস এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, গাছপালা নড়ছে। অ্যান্ড বিকেলে এখানে কিন্তু অসাধারণ একটা বাতাস পাচ্ছি আমরা, যেন গ্রামই সেরা। গাইস, আজকের সংক্ষিপ্ত ব্লগটা এখানেই শেষ করছি। জানি না আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে। তো সংক্ষিপ্ত ব্লগটা এতটাই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো লং ভিডিওতে, এবং বড় করে আপনাদের সামনে ভিডিও আনবো। তো সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে ভরাই দিন। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে।